আপনি কি লেবু বিক্রি করতেছেন না ভাই?
জি ভাইয়া,
আচ্ছা, এই যে লেবু বিক্রি করতেছেন এগুলা কোন জায়গার ভাই?
এগুলো ঢাকা বিশাসন ধামরাই থানায়।
আচ্ছা, আপনি কি পাইকারি বিক্রি করেন না খুচরা বিক্রি করেন?
খুচরা পাইকারি দুটোটাই।
দুটোটাই। আপনি কি অনলাইনে এই লেবু বিক্রি করতেন চান?
হ্যাঁ, অবশ্যই চাই।
তাইলে আপনার নামটা বলেন
আমার নাম Mohammad Hasan Ali.
আর মোবাইল নাম্বারটা দেন।
Zero one eight two zero one five four zero four five.
আচ্ছা, এই নাম্বারে যে কোনো ব্যাপারী বা যার লেবু লাগবে সংগ্রহ করার জন্য ফোন দিলে রিসিভ করবেন তো?
অবশ্যই করবো।
আচ্ছা, যেমন আজকে এই লেবু শত হিসাবে বিক্রি করছেন না ডজন হিসাবে বিক্রি করছেন?
এটা কোন হিসাবে? কোন আশিটা এক কোন,
আশিটাই এক ফোন।
এক কোন, হ্যাঁ।
ফোন বিক্রি করছেন কত ভাই?
এটা মনে করেন যে বিক্রি করতেছি আশি টাকা, ষাট টাকা, একশো টাকা।
মানে আশিটা এক ফোন বিক্রি করছেন কত?
হ্যাঁ হ্যাঁ, আশি টাকা, একশো টাকা।
আশি টাকা একশো টাকা মাত্র,
হ্যাঁ হ্যাঁ, একদম দাম কম, একদম একেবারে দশ দশ ষাট।
একেবারে ডস। হাই হ্যাঁ, কোন কি ভাই,
ভাই লেবু নাই না হন, একদম অনেক লস হন বর্তমানে।
দেখছি লেমুনিয়া বসে রয়েছেন, বেচা বিক্রি কেমন হয়েছে ভাই?
খুব খারাপ ভাই, খুবই খারাপ, খুবই খারাপ।
খুবই খারাপ।
গাড়ি ভাড়া আমাকে খরচ টাকা ওঠে না।
হাই হ্যাঁ, কোন কি ভাই, তাহলে তো অনেকটা লস।
হ্যাঁ হ্যাঁ, অনেক লস, অনেক লস।
আচ্ছা, দেখতেছি কয়েক আইটেমের লেবু, সবগুলা কি একই দাম না ভিন্ন ভিন্ন আছে?
হ্যাঁ, ভিন্ন ভিন্ন দাম আছে।
যেমন এটা কত চলছে?
এটা মনে করেন এটা কোনো দামে নিতেছে না, এটা তাও কিছু দাম দেয় নাই, হয়তো আশি টাকা, ষাট টাকা, একশো টাকা। এটা তো কোনো দাম দেয় নাই না, এটা পাইকে গেছে না, বয়সের ভিতরে নেয় না, কোনো দামে না।
জি জি। হাই হ্যাঁ, কোন কি ভাই?
বিকালবেলা সব নদীতে ফেলাইতে হইব।
হাই হ্যাঁ, কোন কি ভাই, তাহলে আপনাদের লেবু ব্যবহারই অনেকটাই লস।
হ্যাঁ, অনেকই লস, খুব লস আছে আমরা,
হাই হ্যাঁ,
লক্ষ লক্ষ টাকা লস।
এমন এমন জায়গা আছে ভাই লেবু টুকে পায় না, আর আপনি কোন আমি নদীতে ফেলাম।
এখন আমাদের তো ভাই কাস্টমারই আসা না করে, আমরা কি করবো? মানুষ বিকালবেলা ফিরে মালাই না ফালাইলে তো জায়গাই নাই।
প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই ক্যামেরার মাধ্যমে দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে ঢাকা শ্যামবাজার পাইকারি লেবুর আড়ত। এই লেবুর আড়তে অনেকটাই লেবু দেখা যাইতেছে, কিন্তু হয়তো অনেকে অনেক জায়গায় লেবু খুঁজে পাচ্ছেন না। দেখেন, আর এই বাইরের মুখ থেকে আপনার আমরা শুনতে পাচ্ছি নাকি লেবু বিক্রি হচ্ছে না, আবার লেবু বিক্রি হচ্ছে একে উন্নত মানের ভালোগুলা মাত্র এক কোন একশো টাকা, একশো টাকা না ভাই, আশি টাকা।
একশো টাকা, আশি টাকা,
তাহলে আশি টাকা হলো মানে এক পিস একশো এক টাকা, এক টাকা।
এক টাকা পিস। হ্যাঁ হ্যাঁ
হাই হাই, এত সুন্দর টাটকা টাটকা লেবু মাত্র শ্যামবাজারে বিক্রি হচ্ছে পানির চেয়ে সস্তা, নাকি ভাই?
হ্যাঁ
আচ্ছা, তাহলে আপনি আবার নাম্বারটা বলেন যাতে যারা অনলাইনে নিতে চায় যোগাযোগের মাধ্যমে যেমন নিতে পারে, তো নাম্বারটা বলেন ভাই, আপনার নাম্বারটা বলেন, আপনার নাম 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 mobile number?
হ্যাঁ হ্যাঁ, zero one eight two zero. হ্যাঁ, আমার নাম Mohammad Hasan Ali. Zero one eight two zero one five four zero four five.
জি, Four five. এই নাম্বারে যারা লেবু নিতে চায় দিবেন তো?
হুম, অবশ্যই দেবো, যোগাযোগ করলে দেবো।
একটু কমে সময় রাখেন না?
হ্যাঁ, দাম তো অনেক কমে রাখবো।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকেন।
ঠিক আছে ভাই।
তো ভাই আমরা দেখতে পাচ্ছি আপনি লেবু বিক্রি করতেছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এইসব লেবুগুলা কোন জায়গার ভাই?
এটা হলো চট্টগ্রামের, কক্সবাজারের আছে, রাঙ্গুনিয়ার আছে, আর দু হাজারের আছে।
আচ্ছা, মানে আচ্ছা, বিভিন্ন জায়গার লেবু আছে না?
কাগজি লেবু। হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তো এই যে লেবুগুলা বিক্রি করতেছেন, আপনি কি অনলাইনে লেবু বিক্রি করতেন চান?
হ্যাঁ, অবশ্যই চাই।
আচ্ছা, আপনি কি এখানে সবসময় দোকানদারি করেন?
হ্যাঁ, এখানে আড়তদারি করি।
এই জায়গার নামটা কি ভাই?
এটা জায়গার নাম শ্যামবাজার, ঢাকা শ্যামবাজার।
ঢাকা শ্যামবাজার। আপনার নাম কি ভাই?
Mohammad Muslim.
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা দেন।
Zero one seven double one three seven eight two double seven.
আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে বা কেউ যদি লেবু সংগ্রহ করতে চায় আপনি কি ফোন দিলে পাবে তো না?
হ্যাঁ, অবশ্যই পাবে।
আচ্ছা, যাই হোক, তো ভাই আমরা লেবু দেখতেছি, যেমন এই যে লেবু লেবুটা কোথায়কার ভাই?
এটা হলো, এটাই চট্টগ্রামের রাঙ্গুনিয়া।
চট্টগ্রাম।
হ্যাঁ,
এগুলা কেমন দামে বিক্রি চলছে?
এটা একশো থেকে একশো বিশ টাকা পন বিক্রি হয়।
মানে আশি টাকা এক ফোন।
হ্যাঁ হ্যাঁ, দেড় টাকা পিস থেকে এক টাকা পিস।
আচ্ছা আচ্ছা, বর্তমানে এই যে লেবুগুলা সস্তা না দাম বাড়তি
অন বর্তমানে একটু দাম হালকা বাড়তি, আজকে হালকা বাড়তি।
আজকে? আজকে যেমন এক সপ্তাহ ধরে, এই এক সপ্তাহ আগে এইসব লেবুর দাম কেমন ছিল?
এই এক টাকা পিস, বারো আনা পিস।
মানে বাড়তির দিকে না কমতির দিকে আছিল?
না, একটু কমতির দিকে ছিল।
আচ্ছা আচ্ছা, আর এইটা কোথায়কার লেবু ভাই?
এটাও চট্টগ্রাম। এটা এটা সাইজ ছোট, এটা বড়। এটা দুশো টাকা পন, দশ টাকা হালি বিক্রি হয় পাইকারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দু টাকা পিস ধরেন।
দুই টাকা না?
হ্যাঁ হ্যাঁ, এটাও এটাই একই জামের মোকাম, এটা এক টাকা পিস।
আচ্ছা, আর এইটা কোথায়কার ভাই?
আর এটা হলো বারো আনা পিস, ষাট পয়সা পিস,
মানে ষাট টাকা পিস, ষাট পয়সা, ষাট পয়সা পিস।
ষাট পয়সা। হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি ডজনও বিক্রি করা যায় নাকি?
দর্জন দর্জন কোন সবই আমরা বিক্রি করি এবং পাইকারিও বিক্রি করি, হোলসেল।
আপনি কি আপনি কি বারো মাস লেবু বিক্রি করেন?
হ্যাঁ, আমি চল্লিশ বছর ধরে এখানে লেবু বেচি।
বিক্রি করেন না?
হ্যাঁ, চল্লিশ বছর ধরে।
আচ্ছা, তাহলে আপনার নামটা নামটা আবারও বলেন।
আমরা Mohammad Muslim.
জি, মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven double one three seven eight two double seven.
জি, আচ্ছা, তাহলে আপনি অনলাইনে লেবু বিক্রি করবেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যাই হোক, তাহলে বর্তমানে লেবুর বাজার কি সস্তা?
হ্যাঁ, বর্তমানে একটু সস্তায়,
সস্তা। আপনারা বর্তমানে লাভবানের দিকে আছেন না ক্ষতির দিকে আছেন?
অনেক গৃহস্থরা একটু ক্ষতির দিকে আছে।
আচ্ছা আচ্ছা, মানে যারা কৃষক,
হ্যাঁ, যারা কৃষক বর্তমানে তারা খরচের টাকা হয় না,
মানে খরচের টাকা ওঠে না, না লেবু বিক্রি করে?
ওঠে না। না না না, বস্তা বিক্রি হয় আটশো থেকে এক হাজার বস্তা, যেটা সাগর দিঘিয়ান তিরিশ টাকা কুড়ি।
জি জি,
সাগর দিঘির বস্তা যেটা এলাচি, এটা আটশো থেকে এক হাজার টাকা বিক্রি হয়।
জি।
ওদের সাতশো আটশো টাকা খরচ আছে, মানে কামলা খরচ, ভাঙ্গানা আর লেবার, গাড়ি ভাড়া থেকে সাত থেকে আটশো টাকা ওদের খরচ আছে, তাই খরচের পয়সা হয় না।
জি জি।
আবার ছয়শো টাকাও বিক্রি হয় বস্তা।
আচ্ছা আচ্ছা, মানে লেবু বুঝা লেবুর দাম।
ঠিক আছে, লেবু যা দাম।
আচ্ছা আচ্ছা, যাই হোক ভাই, আপনাকে এই মিডিয়ার সামনে কথা বলার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
লেবু বিক্রি করতেছেন না ভাই?
হ্যাঁ, লেবু বিক্রি করতে আছি।
মূলত এই লেবুগুলা কোন জায়গার ভাই?
লেবু হলো ময়মনসিংহের।
ময়মনসিংহের না? আচ্ছা, তো আজকে কেমন দামে বেচা বিক্রি চলছে ভাই?
এই ছয়টা গালি, সাতটা গালি, আটটা গালি,
কম না বাড়তি ভাই?
কম কম দাম,
হাই হ্যাঁ, কোন কি ভাই, একেবারে ডস নামে কি?
একবারে কম দাম, বিক্রি না,
একেবারে ডস নেমে গেছে।
লস।
আচ্ছা, তো বেচা বিক্রি কেমন আছে ভাই?
বেচাকিনা আছে মোটামুটি, চলতে পারি আল্লাহ চালায়।
আচ্ছা আচ্ছা, আপনি কি অনলাইনে এই লেবু বিক্রি করতেন চান?
অনলাইনও বেশি, এইভাবেও বেশি।
আচ্ছা, আপনার নাম কি ভাই?
নাম সাইফুদ্দিন।
আর মোবাইল নাম্বারটা বলেন তো দেখি।
Mobile number zero one eight two zero eight four nine one five two.
হুম আচ্ছা, কেউ যদি লেবু সংগ্রহ করতে চায় আপনার কাছ থেকে, এই নাম্বারে ফোন দিলে আপনি কি পাইবে তো?
অনেক সময় থাকি, অনেক সময় থাকি না, কোনো মানে একবারে নির্ধারিত নাই।
আচ্ছা আচ্ছা, যেমন এই যে এই লেবুগুলা আজকে কেমন দামে বিক্রি চলছে?
এটি সাতটা গালি, আটটা গালি, ছয়টা গালি।
আট আট টাকা না?
হ্যাঁ,
আর এগুলা কি খুচরা না পাইকারি দাম?
পাইকারি, পাইকারি।
পাইকারি বিক্রি করেন না?
জি,
এই এই জায়গায় কি আপনি সব সময় থাকেন?
সবসময় থাকি।
এই জায়গার নামটা কি ভাই?
এর নাম হলো শ্যামবাজার, গোল্ডিঙ্গা রোড, শ্যামবাজার,
ঢাকা শ্যামবাজার না? আচ্ছা, মূলত এটা সদরঘাটের কাছে না?
কাছে, সদরের কাছে।
আচ্ছা, এই যে এগুলো দাম কি সব একই না ভিন্ন ভিন্ন আছে?
বালালেবুর ভালো দাম, নিয়মটা নিয়ম দাম। এটা হলো পাকা, এর দাম কম,
আচ্ছা, জি জি জি, মানে পাকা লেবুর দাম কম।
পাকা লেবুর দাম কম।
দাম মূলত কম কেন?
এগুলা বিকতেছে না, এগুলো অনেকে কম নেয় পাকা যে,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাহলে আজকের বাজারে লেবুর বাজার সস্তা না বাড়তি দাম?
এখন দাম কম। ওই বস বস
কম। কৃষক কৃষকের কি অবস্থা ভাই?
কৃষকে তো এখন হালকা কিছু পায়, এমন একটা পায় না,
হ্যাঁ হ্যাঁ, কোন কি ভাই, তাহলে কৃষকও শেষ এ লেবু বিক্রি করে না?
কৃষকের শেষ বিক্রি করে।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ।